এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের রেজাল্ট যদি খারাপ হয় তাহলে কি করবে এবং কি করা যাবে না সেটা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমার জীবনে যতগুলো ভিডিও তুমি দেখেছো তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও এটা, তাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকো। প্রথম কথা হচ্ছে যে রেজাল্ট যদি খারাপ হয় তাহলে বিচলিত না হয়ে অবশ্যই শান্ত থাকতে হবে, কারণ অনেক কিন্তু দেখা যায় যে রেজাল্ট ভালো হওয়ার পরেও রেজাল্ট খারাপ আসে, ফেল আসে। এই জন্য পুনর্নিরীক্ষণ করতে হবে, ঠিক আছে? পুনর্নিরীক্ষণে আবেদন করলে তোমার রেজাল্ট ঠিক হয়ে আসবে ইনশাল্লাহ, দুশ্চিন্তা করার একদম কিছু নেই। কিন্তু এখানে অবশ্যই তুমি মনে রাখবে যে তোমার পরীক্ষাটা কেমন হয়েছে সেটা কিন্তু তোমাকে সবার আগে বুঝতে হবে। যে তোমার পরীক্ষাটা যদি তুমি দেখো যে তুমি এ প্লাস পাওয়ার মতো পরীক্ষা দিয়েছো বা এ গ্রেড পাওয়ার মতো পরীক্ষা দিয়েছো, কিন্তু সেক্ষেত্রে তোমার এ গ্রেড আসেনি, তোমার এ প্লাসও আসেনি, বরঞ্চ তোমার ফেল এসেছে, অথবা এ প্লাসের মতো পরীক্ষা দিয়েছো বি গ্রেড এসেছে, সেক্ষেত্রে অবশ্যই তুমি পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে, ঠিক আছে? পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে। কীভাবে পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে? পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে হয় মেসেজ দিয়ে, তোমার মোবাইল অপশন, তোমার মোবাইলের মেসেজ অপশনে গিয়ে তুমি আর এস সি লিখে স্পেস দিয়ে বোর্ডের নামের প্রথম তিন অক্ষর দিবা এবং তারপর স্পেস দিয়ে রোল নাম্বার লিখবা, স্পেস দিয়ে বিষয় কোড লিখবা। একটা এস এম এসে অনেকগুলো বিষয় দেওয়া যায়, কিন্তু প্রত্যেকটা বিষয়ের জন্য কিন্তু একশো পঞ্চাশ টাকা করে কাটবে। তোমরা চাইলে এইখান থেকে বোর্ডের নামে প্রথম তিন অক্ষর তোমরা দেখে নিতে পারো। এছাড়াও আমাদের মাধ্যমে তোমরা পুনর্নিরীক্ষণের আবেদন করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তোমরা খুব সহজেই আমাদের মাধ্যমে পুনর্নিরীক্ষণের আবেদন করতে পারবে। এজন্য আমাদেরকে তোমাদের সার্ভিস চার্জ দিতে হবে, আর প্রত্যেকটা সাবজেক্টের জন্য যে টাকা রয়েছে সেটাও তোমাদের দিতে হবে। প্রত্যেকটা সাবজেক্টের জন্য একশো পঞ্চাশ টাকা। তুমি যতগুলো সাবজেক্ট করতে চাও সেগুলো আমাদেরকে জানিয়ে দেবে হোয়াটসঅ্যাপে আমাদেরকে, আমরা তোমার হয়ে আমরা আমাদের টেলিটক সিম আছে তা দিয়ে তোমার পুনর্নিরীক্ষণের আবেদন করে দেবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ তুমি যদি কনফিডেন্ট থাকো তাহলে অবশ্যই তোমার রেজাল্ট পরিবর্তন হয়ে আসবে। এখান থেকে দেখো, বোর্ড সূত্রে জানা গেছে পুনর্নিরীক্ষণ বলতে কি বোঝায়। পুনর্নিরীক্ষণ বলতে খাতার নতুন করে মূল্যায়ন নয়, বরং পূর্বে প্রদত্ত নম্বর সঠিকভাবে যোগ হয়েছে কিনা, কোনো প্রশ্ন বাদ পড়েছে কিনা বা মূল্যায়ন নীতিমালা অনুসরণ করা হয়েছে কিনা, এসব বিষয়ে যাচাই করা হয়। তবে যারা আবেদন করতে চান তাদের নির্ধারিত সময়সীমার মধ্যে আবেদন সম্পন্ন করতে হবে এবং সেই আবেদনের সময়সীমাটা হচ্ছে কিন্তু এগারোই জুলাই, মানে আগামীকাল থেকে কিন্তু শুরু হবে। সুতরাং তোমার যদি মনে হয় তোমার রেজাল্ট খারাপ হয়েছে, তোমার রেজাল্ট এর থেকে অনেক ভালো হওয়ার কথা ছিল, তুমি অবশ্যই পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে। মাত্র এক দেড়শো টাকায় কিচ্ছু আসে যায় না, তুমি অবশ্যই আবেদন করবে। আর যদি মনে হয় যে না, রেজাল্ট ঠিকই আছে, তাহলে আর তোমার আবেদন করার দরকার নেই, ঠিক আছে? আচ্ছা, এবং আবেদনের সময়সীমা কিন্তু সতেরোই জুলাই। আমি তোমাদের পরামর্শ দেবো যারা আবেদন করতে চাচ্ছ পুনর্নিরীক্ষণের জন্য অবশ্যই এগারোই জুলাই বারোই জুলাইয়ের ভিতরে আবেদন করে ফেলবে, কারণ আবেদন না করলে কিন্তু পরবর্তীতে আমাদের এস এম এস আসে না, অনেক সার্ভার সমস্যা টমস্যা হতে পারে, সেজন্য তোমরা দ্রুত আবেদন করবে, কেমন? আচ্ছা, এ হচ্ছে আমাদের পুনর্নিরীক্ষণের বিষয়। এরপরে আমরা পরবর্তী বিষয়ে চলে আসি, সেটা হচ্ছে যে যদি আসলে রেজাল্ট খারাপ হয়ে যায় সেক্ষেত্রে আমরা আসলে কি করতে পারি। যদি শেষমেশ পুনর্নিরীক্ষণের পরেও দেখ পরেও দেখা যায় রেজাল্ট খারাপ হয়েছে বা রেজাল্ট প্রকাশিত হওয়ার সাথে সাথে আমরা যদি দেখি রেজাল্ট খারাপ হয়েছে, সেক্ষেত্রে মন খারাপ করার কিছু নেই, কারণ আসলে রেজাল্ট ভালো হলেই যে ভালো সেটা না, মানুষের জীবনটাই একটা পরীক্ষা। আমরা সবাই পরীক্ষার ভিতরে আছি, যারা টিচার রয়েছেন তারাও পরীক্ষার ভিতরে আছেন, প্রত্যেকে যার যার জায়গায় পরীক্ষার ভিতরে আছে। এমন না যে আসলে যারা এসএসসি পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পায় তাদের জীবনে আর কোনো পরীক্ষা দিতে হয় না, তাদেরকেও আরও শত শত পরীক্ষা দিতে হয়।
জীবনে পরীক্ষা দিতে হয়, চাকরি ক্ষেত্রে পরীক্ষা দিতে হয়, চাকরি পাওয়ার আগে পরীক্ষা দিতে হয়, চাকরি পাওয়ার পরে পরীক্ষা দিতে হয়। এবং আমরা যারা চাকরি করছি, আমরা যারা বিভিন্ন কাজ করছি, আমাদের প্রতিনিয়ত পরীক্ষা দিতে হচ্ছে। ইভেন এই যে ভিডিওটা তোমাদের জন্য তৈরি করছি, এই ভিডিওটা তৈরি তৈরিটাও আমাদের জন্য একটা পরীক্ষা, যে এই ভিডিও আমি ঠিকভাবে তৈরি করতে পারছি কিনা। ঠিক আছে, তো ভালো না লাগলে তোমরা অবশ্যই খারাপ কথা বলবে, ভিডিওর কমেন্টে অনেক খারাপ খারাপ মন্তব্য তোমরা করে থাকো বিভিন্ন জায়গায়, আমরা সেটা দেখি। যদিও আমার ভিডিওতে আল্লাহর রহমতে তোমরা কোনো খারাপ কমেন্ট করো না, তারপরেও দুই একটা খারাপ খারাপ কমেন্ট যে পাই না তা না। সুতরাং সব কিছুই পরীক্ষা, এবং এই পরীক্ষা খারাপ করলে পরীক্ষা মানে হচ্ছে এখান থেকে আমাদের কিছু শেখা। পরীক্ষার মানেটাকে, পরীক্ষার মানে কিন্তু তোমার রেজাল্ট না। তুমি যদি এখানে এ প্লাস পাও, তুমি যদি ভালো করো, তার মানে তোমার পরীক্ষা শেষ না, বরঞ্চ যারা রেজাল্ট ভালো করবে তাদের জন্য আর ক্ষতি। কেন ক্ষতি? কারণ তারা মনে করবে যে সব কিছু সহজেই পাওয়া যায়। আসলে সব কিছু কিন্তু সহজে পাওয়া যায় না। যারা খারাপ করবে পরবর্তীতে দেখা যাবে তারাই হয়তো অনেক ভালো করবে, কারণ তারা এই যে ধাক্কাটা খাবা, তোমরা যারা পরীক্ষা খারাপ করবে তারা যে ধাক্কাটা খাবে সেটা তোমাদের পরবর্তী জীবনে কিন্তু অনেক তোমাদেরকে সুগঠিত করবে এবং তোমার শক্তিকে অনেক বৃদ্ধি করবে। তুমি বুঝতে পারবে যে আসলে কোন জায়গাটা তোমার ভুল আছে, কোন জায়গাগুলোতে তোমার ল্যাকিংস আছে, কোন জায়গাগুলো তোমার এখন ঠিক করতে হবে, এগুলো কিন্তু তুমি বুঝতে পারবা এবং সেভাবে তুমি নিজেকে তৈরি করতে পারবা। সুতরাং তোমরা যারা মনে করছো যে পরীক্ষা খারাপ হলে তোমার জন্য খারাপ, সেটা না। পরীক্ষা খারাপ হলে বরঞ্চ পরীক্ষা মানেই হচ্ছে শেখা। আমরা যদি ভালো করি সেটাও একটা শিক্ষা, যদি ভালো না করতে পারি সেটাও একটা শিক্ষা। যারা ভালো করব তারা কিন্তু অবশ্যই আমরা আনন্দে আত্মহারা হব না। আমরা কিন্তু সামনে যে পরীক্ষাগুলো রয়েছে আমাদের ইন্টারমিডিয়েট পরীক্ষা, ভর্তি পরীক্ষা, সেই পরীক্ষাগুলোর জন্য আমরা নিজেদেরকে প্রস্তুতি আমরা প্রস্তুত করব এবং ভালোভাবে প্রস্তুতি নেব। এছাড়াও কিন্তু তোমরা জানো ম্যাথ অলিম্পিয়াড, ফিজিক্স অলিম্পিয়াড সহ বিশ্বে নানা রকম আন্তর্জাতিক পরীক্ষা হয়, সেই পরীক্ষাগুলো তো আমরা ভালো করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, আশা করছি ভাইয়া তোমাদের রেজাল্ট ভালো হবে ইনশাল্লাহ। তোমাদের সবার জন্য দোয়া রইলো, তোমাদের সবার জন্য শুভকামনা রইলো। তারপরে যদি কারো পরীক্ষা ভালো না হয় তো অবশ্যই তোমরা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে এবং সেই পুনর্নিরীক্ষণ আবেদন নিজে নিজে করতে না পারলে অবশ্যই আমাকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আমাদের সাথে তোমরা পুনর্নিরীক্ষণের জন্য আমাদের সাথে যোগাযোগ করবে। আজকে ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।